গল্প মেঘদূত, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব পনেরো বা শেষ। খুশবু দেখল শৌখিন আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে। এত দূর ডেকে এনে এখন মুখে তালা লাগিয়ে বসে আছে কেন? অন্য সময় তো পাগলের প্রলাপ শুরু করে দেয়। এসব দেখে খুশবুর আগে ব্যাগটা হাতে নিয়ে উঠে চলে যাবার জন্য দাঁড়ালো। কয়েক পা এগোতেই পিছন থেকে শৌখিন দ্রুত সামনে এসে দাঁড়িয়ে বলল, কোথায় যাচ্ছেন? খুশবু তাকে পাশ কাটিয়ে চলে যেতে যেতে বলল, আমার এত সময় নেই হাতে যে আপনার পাশে বসে থেকে আকাশের দিকে তাকিয়ে থাকবো। আমার যাওয়ার জায়গার অভাব নেই, সেখানেই যাচ্ছি, বলেই আবারও পা চালালো। এমন করছেন কেন এই খুশবু? খুশবু কোনো জবাব দিল না, হাঁটতে হাঁটতে লাগলো ইচ্ছে মতো। খুশবু রবীন্দ্র সরোবরের চত্বরটা পেরিয়ে রাস্তায় এসে পড়ল। পেছন পেছন শৌখিনও আসছে। এতদূর শুধু শুধু এলো। রিকশা নেবার আশায় যখন যাত্রীদের স্টপেজের কাছে দাঁড়িয়ে রইল, তখনই খুশবু দেখল ফাজিল শৌখিনটা দাঁড়িয়ে হাত দুটো পকেটে বন্দি করে ডাটিয়াল হাসি হাসছে। খুশবুকে দেখে সুন্দর করে হেসে বলল, আজ অনেকক্ষণ অফিস করে ক্লান্ত আমি, বুঝেছেন, তাই একটু চুপচাপ বিশ্রাম নিয়েছিলাম। আপনার কি আমার ভালোটা একটুও সহ্য হয় না? এসেছি কিছু কথা বলতে, আর আপনি এখনও জ্বালাচ্ছেন। খুশবু খুব একটা বিস্মিত না হয়ে স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, এতক্ষণ বলতে পারেননি, মুখে তালা মেরে মূর্তি হয়ে বসেছিলেন, আর এখন এত দূরে এসে এসব বলছেন। আসলে আমার মনে হচ্ছে আপনি নন, আমি ফোন করে আপনাকে এখানে আসতে বলেছি। শৌখিন এগিয়ে এসে বলল, এখন চলুন, ঘুরতে ঘুরতে কথা বলি। না। না কেন? আপনাকে ফোন করে ডেকে নিয়ে এসেছি আমার আলাপ শোনবার জন্য, আর আপনি বলছেন না? খুশবু শুধু বলল, আপনার গভীর আন্তর্জাতিক আলাপ শোনার ধৈর্য আমার নেই। শৌখিন এবার একটু রেগে গেল, হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল, আপনার ধৈর্য আছে কিনা নেই সেটা আমার দেখার বিষয় না, আমার কথা আপনাকে শুনতেই হবে, সেটা ভালো লাগুক আর নাই লাগুক। খুশবু হাত মোচড়াচ্ছে, কিন্তু শৌখিন এমনভাবে ধরছে যে সে নড়তেই পারছে না। শৌখিন এই অবস্থা দেখে রাগী গলায় বলল, এভাবে সাপের মতো মোচড়াচ্ছেন কেন? শুধু শুধু হাত মুচড়িয়ে লাভ নেই, আমি হাত ছাড়ব না। আমার কথা না শোনার পানিশমেন্ট এটা। Got it? Khushbu চুপ করে রইল। ওর হাত শৌখিনের মুঠোতে, ছাড়ছেই না, হাঁটছে সে খুশবুর হাত ধরে। অক্টোবরে এই দিনগুলোতে সচরাচর ঠান্ডা পড়ে না, তবু আজ বাতাস ঠান্ডা, কুয়াশার হালকা ধোঁয়ার মতো বইছে। বিকেলের রোদ টুকরো হয়ে ছড়িয়ে পড়েছে পিচঢালা পথের আনাচে কানাচে। খুশবু এতক্ষণ বিরক্ত বোধ করলেও এখন লজ্জা আর অস্বস্তি এসে ভর করেছে মনে। আশেপাশে দু একজন লোক ঘাড় ঘুরিয়ে দেখছে ওদের। খুশবু আর না পেরে বলে উঠল, আমি কোথাও পালিয়ে যাচ্ছি না, প্লিজ আমার হাত ছাড়ুন। শৌখিন ঠোঁটের কোণে ঠোঁট একটু হাসির আভাস এনে বলল, দরকার নেই, বেশিক্ষণের জন্য তো ধরছি না, আমার হাতেই থাকুক।
বেশিক্ষণের জন্য যেদিন ধরব সেদিন কোনো এক্সকিউজ কাজ করবে না। খুশবু যেন বহু কষ্টে কথা খুঁজে বলল, আপনি কি বলবেন বলুন না প্লিজ, আমার আম্মু চিন্তা করবে দেরিতে ফিরলে। শৌখিন খুশবুর সাথে ধীর পায়ে কিছুক্ষণ হেঁটে বলল, আপনি ভালো আছেন তো? আমি ভালো বা মন্দ থাকি না, শুধু আছি। তাই? জি। শুনুন, আমি এখানে আপনার সাথে কথা বলতে এসেছি, কিছু বিষয় জানাতে এসেছি, বুঝেছেন? তাই একটু কথা বলতে যাচ্ছিলাম। বলুন। বসি কোথাও? খুশবু শান্তভাবে বলল, আচ্ছা। তারপর ওরা একটা খালি জায়গায় বের করে করলো। ঘাসের উপর বসে কিছুক্ষণ জিরিয়ে শৌখিন একটু ইতস্ত করে বলল, দাদিমা লুকিয়ে লুকিয়ে আম্মু আর মামুনিকে দিয়ে মেয়ে খোঁজাচ্ছে। কাল রাতে আমি এসব জানতে পারলাম আর সোজাসুজি দাদিমাকে বলে দিলাম আমি আপনাকে বিয়ে করতে চাই। খুশবু এহেন আশ্চর্যজনক কথা শুনে বলল, আপনি আমাকে বিয়ে করতে চান মানে? মানে আমাকে আপনার ভালো লাগে, আমি আপনাকে ভালোবাসি, সিম্পল। খুশবু যেন ভাবতে পারছে না এই মেঘের মতো শুভ্র লোকটা কিনা ওকে বলেছে যে সে তাকে ভালোবাসে। শৌখিন বলল, এটাই বলার ছিল। এখন বলুন, আপনি কখন আমাকে বিয়ে করতে পারবেন, আজই না অন্য কোনো দিন? এ কথা শুনে খুশবু হা হয়ে গেল। কোনো মতে বলল, আজই মানে? মানে আপনি যদি এখনই চান তাহলে এখনই বিয়ে করে ফেলতে পারি আমি। বলুন রাজি কিনা? আপনার কি মনে হয় আপনি বলবেন আর আমি রাজি হয়ে যাব? আমার ফ্যামিলি মেম্বাররা কি কেউ নেই নাকি? ওদের মতামত লাগবে না? আজব। শৌখিন একটু রেগে বলল, আপনি নিজের কথা বলুন, আপনি রাজি মানে দুনিয়া রাজি। খুশবু চুপ করে রইল, মুখে অসহায় ভাব। শৌখিন মজা করে বলল, রাজি থাকলে বলুন কবুল। খুশবু এবার কেঁদে দিল, বলল, আপনি জোর করে আমাকে বিয়ে করে ফেলতে চাইছেন কেন? চিত্রা আমার বান্ধবী, ও এসব শুনলে আমায় খারাপ ভাববে। তাছাড়া আপনার আব্বু আম্মু বা আমার পরিবারই বা মানবে কেন? শৌখিন সামনে বসে খুশবুকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে মনে মনে হাসল। গম্ভীর গলায় বলল, সবাই রাজি, বুঝেছেন? খুশবু শুনতে পেল না, নিজের মতো করে কাঁদছে। শৌখিন এবার একটু রাগল। খুশবুর মুখটা দু হাতে ধরে একটু উপরে তুলল। গম্ভীর গলায় বলল, সবাই রাজি খুশবু, আর আপনি এত অবুঝ কেন? আমাকে ভালোবাসেন আর আমাকে বলতেই পারছেন না, এত দ্বিধা কেন? খুশবু চমকালো, ভাঙল, দু চোখ বেয়ে আসা পানির ধারা গড়িয়ে পড়ছে গালে। নম্র গলায় বলল, আপনি জানেন? শৌখিন বুঝেও না বোঝার ভান করে বলল, কি জানি? খুশবু লজ্জায় লাল হয়ে গেল। শৌখিন আবারও জিজ্ঞেস করলো, কি জানি? খুশবু মুখ নিচু নামিয়ে অস্বস্তি নিয়ে বলল, এই যে আমি আপনাকে ভালোবাসি। শৌখিন বলল, বুঝিনি, জোরে বলুন। খুশবু মুখ তুলে চাইল, সরাসরি বলল, এই যে আমি আপনাকে ভালোবাসি। শৌখিন ডাটিয়াল হাসি হাসল, বলল, জানি তো যে আপনি আমাকে আর আমি আপনাকে ভালোবাসি। খুশবু হাসল, শেষের হাসি।
বলল, আমাকে ঠিক কোন কারণে আপনার পছন্দ হয়েছে? আজ পর্যন্ত আমার মতো এই শ্যামলা রঙের মেয়েকে কেউ পছন্দ করেনি। হুম, একজন করেছিল অবশ্য, কিন্তু আপনি কেন? কেন, আমি কি পছন্দ করতে পারি না? জানি না, তবে আপনি অনেক সুন্দর কি না, তাই আপনি আমার চেয়ে আরও ভালো সুন্দর গুণবতী মেয়ে ডিজার্ভ করেন। শৌখিন থমথমে গলায় বলল, আমি এসব দিয়ে কি করব? আমার আপনাকে পছন্দ হয়েছে, আমি আপনাকে ভালোবাসি। খুশবু তাকিয়ে রইল, লোকটা এত ভালো কেন? তারপর কেমন অভিমান হচ্ছে, এত সুন্দর মানুষটা কিনা শেষ পর্যন্ত ওকে পছন্দ করেছে। কি রাগ করেছেন আমার উপর? খুশবু হাসল, বলল, আমি শুধু তাদের উপরেই রাগ করি যাদের উপর আমার দাবি আছে। যাদের উপর দাবি আছে নেই তাদের উপর রাগ করি না আমি। শৌখিন আহত স্বরে বলল, রাগ করবেন, আমার উপর আপনার দাবি আছে, বুঝেছেন? খুশবু বলল, দেখা যাবে রাগ করতে পারি কিনা। শৌখিন বলল, অবশ্যই। খুশবু চাপা কণ্ঠে বলল, সেদিন রাতে এর জন্যই বউ বউ করেছিলেন তাই না? এই ছোট্ট কথাটা আপনি ফোনে বললেও পারতেন। সেদিন তো আপনার এত সময় লাগেনি বউ বউ ডাকতে। তবে আজ আপনার অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে এত সময় লাগলো কেন? আজ প্রথমবার তো তাই। কাউকে কোনোদিন ডিরেক্ট বিয়ের কথা বলিনি তো। খুশবু মুখ কালো করে বলল বলল তার মানে এর আগে অনেককে বউ বউ ডেকেছেন তাই না? আমি সেদিন রাতে সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাকে বলবো এবছর, কিন্তু বলিনি। আর বউ বউ ডাক কাউকে ডাকিনি কোনোদিন। আপনাকে ওই দিন আমাদের বাসায় শাড়ি পরা দেখে সত্যি বউয়ের মতো লাগছিল, আমার বউ। খুশবু হতবাক হয়ে চেয়ে রইল, আমার বউ কেমন না কথাটা। শরীরে শিহরণ বয়ে যায় রীতিমতো। এই সামনে থাকা মেঘদূত সেদিন সত্যিই ওকে নিজের বউ ভেবেছিল। সত্যি প্রথমবার শাড়ি পরা অবস্থায় লোকটার সাথে ওর দেখা, দ্বিতীয়বার শাড়ি পরার পর এক ভীষণ বাজে অবস্থায় পড়েছিল সে, আর তৃতীয়বার দেখায় শৌখিন নাকি ওকে নিজের বউ ভেবেছিল। ইস, কি লজ্জা, লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে হচ্ছে খুশবু। শৌখিন বলল, চলুন আমার সাথে, আমি বাসায় পৌঁছে দিয়ে আসি। খুশবু মলিনভাবে হেসে বলল, জানেন আপনি এখন আমাকে পৌঁছে দিতে গেলে আম্মু আমায় খারাপ ভাববে। শৌখিন মৃদু হাসল, বলল, শাশুড়ি আম্মু এবং আপনার শাশুড়ি আম্মু সবাই সব কিছু জানে, এমনকি শৌখিন নামক লোকটার বোন চিত্তাও জানে যে আমি আপনাকে বিয়ে করব, আপনাকে ভালোবাসি। খুশবু চমকে বলল, মানে? শৌখিন হাঁটতে লাগলো, বলল, সারপ্রাইজ, আমার সাথে আপনার বিয়ে। কি বলছেন? ঠিক বলছি, আপনার আম্মু শুধু আপনাকে রাজি করবার মহান দায়িত্ব আমাকে দিয়েছেন, আর আমাকে কিছু জানালো না কেউ। শৌখিন তার হাতটা ধরে বলল, আমি জানাতে বারণ করেছিলাম, বুঝেছেন? আপনি আসলে অসভ্য ফাজিল। তাই? জি, আমি শুধু আপনার জন্যই ফাজিল, সাথে বেয়াদব, যা বলবেন তাই। এখন চলুন।
বাসায় ফেরার পর খুশবু সরাসরি তার মাকে গিয়ে ধরল। সব কিছু জেনে রোজা বলল, আমিও জানতাম না আপু, আম্মু আর আব্বু, আমি তো ভাবতে পারছি না। ফাতিমা মেয়ের আনন্দ দেখে খুব খুশি হলো। রাশেদ সাহেব মেয়েকে বললেন, আসলে তোমাকে জানাতে শৌখিন বারণ করেছিল, আর তুমি যদি রাজি না হও সেজন্য আমরা কিছু জানাইনি তোমাকে। এখন বলো বিয়েটা কবে করতে চাও? খুশবু কিছুক্ষণ ভাবলো, বলল, আরও তিন বছর পরে। শৌখিন মাঝরাতে ফোন দিল খুশবুকে। তখন খুশবু শরবত শরৎবাবুর উপন্যাস পড়ছিল বসে বসে। ফোন রিসিভ করতেই শৌখিন বলল, ঘুমোচ্ছেন? না, পড়ছি। কি পড়া? শরৎবাবুকে পড়ছি। ভালোবাসেন শরৎবাবুকে? খুশবু হেসে বলল, অবশ্যই। শৌখিন গম্ভীর কণ্ঠে বলল, আমি কেন শ্যামদেবীর শরৎবাবু হলাম না? খুশবু হেসে বলল, শরৎবাবু হতে পারেননি, তবে বেয়াদব আর ফাজিল ঠিকই হতে পেরেছেন। শৌখিন মন খারাপ করে বলল, আমাকে আপনি এভাবে বলতে পারলেন? দুঃখ পেলাম। এই দুঃখ আমার এখন খুব ঘুম পাচ্ছে, ফোন রেখে দিচ্ছি বলে টুটটুট করে ফোন রেখে দিল। খুশবু একগাল হেসে বলল, আপনি আমার শরৎবাবু, শরতের মেঘের দল, আকাশ ভাসা মেঘেদের মানব, আপনি শুভ্রতা খুশবুর মেঘদূত। আধা ঘন্টা পর আবারও ফোন আসলো। খুশবু হতাশভাবে হেসে বলল, কি? শৌখিন ওপাশ থেকে বলে উঠল, সেদিনের শুভ্র মেঘের আড়ালে দেখছিলাম তোমায়, তাতেই হলো যেন আমার প্রাণের সর্বনাশ। খুশবু হেসে বলল। শৌখিন বলল, দাদিমা চাইছে তিন বছর পরেই যাতে আপনার আমার বিয়ে হয়, নইলে আমি নাকি বউ পাগল হয়ে যাব। ইনফ্যাক্ট এখনই নাকি প্রেমিক পাগল হয়ে গেছি। তাই? হুম, ভালো। শৌখিন উদাস গলায় বলল, আপনি কি একটুও শান্তি দিবেন না আমাকে? খুশবু বিস্মিত হয়ে বলল, আমি আবার কি করলাম? আপনার কথা ভাবতে ভাবতে আমি ঘুমোতে পারছি না। চারপাশে শুধু আপনাকেই দেখতে পাচ্ছি, ঘুমালেও না ঘুমালেও। অপেক্ষায় আছি আপনার জন্য। আমি জানি না আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি, কিন্তু এটা জানি যে আমি আপনাকে ভালোবাসি। খুশবু শুধু ঘন ঘন নিঃশ্বাস ফেলছে আর ওর চোখ বেয়ে দরদর করে পানি পড়ছে। এতটা সুখও যে কোনোদিন হতে পারবে তা ভাবিনি কোনোদিন। ওর জন্য যে কেউ রাত বিরেতে অপেক্ষা করবে সেটা খুশবু ভাবতে পারে না। তবু ওই মেঘমানব লোকটা, হুম, খুশবুর একান্তই নিজের মেঘদূতটা খুশবুর জন্য অপেক্ষা করে প্রতিটি রাতের অন্ধকারে। ভাবতে পারে না সে। আনমনে বলল সে, ভোরের সূর্য যখন পৃথিবীতে সৃষ্টি করেছিল আলোড়ন, আমি দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে চেয়েছিলাম তোমারই মতো স্বজন। তো সমাপ্ত। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা পড়েছেন অবশ্যই লাইক করবেন আর একটা করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই গল্পটি সিজন ওয়ান আর সিজন টু খুব শীঘ্রই পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।